আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যারা আমার খাবারের ভিডিও পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি নিয়েছি, একদম হচ্ছে বিফ খিচুড়ি যেটাকে বলে। আমি নিয়ে নিলাম প্রথমে কাঁকরোল ভাজা, এরপরে হচ্ছে শুটকি দিয়ে লাল মরিচের একটা ভর্তা। এটা যে কত মজা হয়েছে আপনারা না খেলে হয়তো বুঝতে পারতেন না, এত মজা। ছুরি শুটকি দিয়ে লাল মরিচ দিয়ে করেছি। তো এর মধ্যে হচ্ছে মাংস দিয়ে নিচ্ছি আর সালাদ নিচ্ছি। আর হচ্ছিল হচ্ছে মাংস রান্না করা ছিল ঝোল ঝোল, এর মধ্যে ছিল আবার মুরগি রান্না। মুরগিটাকেও একদম লাল লাল করে ভেজে এরপরে লাল লাল করে রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না গরু মাংস, আসলে এটা মুরগির মাংস। এভাবে রান্না করেছি, ভীষণ মজা হয়েছে। ভীষণ বলবো না, মানে খারাপ না এভাবে রান্না করলে। খিচুড়ির সাথে কেন জানি একটু ঝোলটা একটু মশলাদার হলে ভালোই লাগে, গ্রেভিটা একটু যাতে মানে গ্রেভিটা যেন একটু ঘন থাকে, এই আর কি। তো এই যে আমি সব কিছু দিয়ে খাচ্ছি এবং ভালোই লাগছে নিজের কাছে। তো এর মধ্যে অন্য তরকারিও ছিল, আসলে খিচুড়িটাই যেহেতু প্রিয় খিচুড়িটাই নিলাম। আবার একটু গরু মাংস নিচ্ছি, এমনিতেই গরু মাংস দিয়ে খিচুড়িটা রান্না করেছি, তার মধ্যে আবার গরু মাংস নিচ্ছি। যত যাই হোক গরু মাংসের খিচুড়ি আমার একদমই মিস করতে ভালো লাগে না। তো যেটাই হোক খুব সাদা মাটা করে খিচুড়িটা রান্না করেছি। সবজি খিচুড়ি না, এটা হচ্ছে বিফ খিচুড়ি, জাস্ট অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে মসুরের ডাল আর হচ্ছে গরু মাংস, আলু পর্যন্ত দিই নাই আমি। তো আসলে যেহেতু বোন আছে, বোনের সাথে কোনো কিছু শেয়ার করে খেতে আসলে ভালো লাগছে, একা একা খাওয়া দাওয়া করতে মোটেও ভালো লাগে না। তো এখন আমি আবার অল্প একটু সাদা ভাত নিয়ে নিলাম, চিচিঙ্গা ভাজা নিয়ে নিলাম, কাঁকরোল ভাজা এত মজা হয়েছে না নিয়ে আর পারিনি। তো এর মধ্যে আমি এগুলো দিয়ে খাচ্ছি। আর মাছ নিয়ে নিলাম একটা, মাছের থেকে ঝোল নিতে পারতেছি না এত তেল। আর মাছের ডিম রান্না করেছি, সেটা একটু নিয়ে নিলাম, সেটা দিয়ে একটু খাবো। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি আবার আরেকটু মরিচ, লাল মরিচ নিয়ে দিয়ে মানে নিয়ে খাচ্ছিলাম, কারণ লাল মরিচের ভর্তা আমার খুবই পছন্দ, আসলে না খেয়ে একদমই পারি না। তো এই যে দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে একদম মেখেই নিচ্ছি। তো আসলে এইভাবে খেতে ভালো লাগে, জানি না কার কেমন পছন্দ, আমার কিন্তু খুবই ভালো লাগে।